দুই নম্বর প্রশ্ন হচ্ছে অতৎসম, অতৎসম শব্দের, অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম। তাহলে শব্দটা হচ্ছে অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম, অর্থাৎ যেগুলো অতৎসম শব্দ, যেগুলো তৎসম নয়, সেই অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম। দেখেন এইটার আমাদের পাঁচটা নিয়ম লিখতে হবে। এক নম্বরে যেসব শব্দে, যেসব শব্দে মনে রাখবেন এই শব্দগুলো অতৎসম, যেসব শব্দে রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ উভয়ই শুদ্ধ, উভয়ই শুদ্ধ। তাহলে যেসব শব্দে রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ উভয়ই শুদ্ধ, কেবল কেবল সেসব শব্দে রস্বই বা রস্যৌ এর কার চিহ্ন, কার চিহ্ন ব্যবহৃত হয়। এই মনে রাখবেন বাংলা বানানের নিয়ম, এটা কিন্তু স্কুলেও আছে, কলেজেও আছে। এটা স্কুল কলেজ উভয় ক্ষেত্রেই এক জায়গায় পড়লেই দুই জায়গায় হয়ে যায়, সুতরাং দুই জায়গার জন্য কিন্তু আলাদা পড়াবো না, এটা মনে রাখেন। তাহলে যেসব শব্দে রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ উভয়ই শুদ্ধ, কেবল সেসব শব্দে রস্বই এবং রস্যকার চিহ্ন ব্যবহৃত হয়। যেমন পাখি, পাখি বানানে একসময় দীর্ঘইকার দিয়ে লিখতাম, এখন রস্বইকার দিতে হবে। যেমন বাড়ি, বাড়ি বানানে দীর্ঘইকার দিতাম, এখন রস্বইকার দিতে হবে। ইংরেজি, রস্বইকার দিতে হবে, ইংরেজি বানানে রস্বইকার দিতে হবে। যেমন দাদি, দাদি বানানে রস্বইকার। যেমন চাচি বানানে রস্বইকার। যেমন বাঙালি, এই বাঙালি বানানে হচ্ছে রস্বইকার। যেমন দিঘি, দিঘি বানানে রস্বইকার। জাপানি, জাপানি বানানে রস্বইকার। তারপর হচ্ছে ধরেন আহ ইংরেজিতে লিখছি আরবি, আরবি শব্দে রস্বইকার। দরকারি রস্বইকার, সরকারি রস্বইকার। এরপর হচ্ছে সোনালি রস্বইকার। তাহলে এই শব্দগুলোতে রস্বইকার ব্যবহৃত হয়। তাহলে আমাদের এই নিয়মে বলা হলো যেসব শব্দে রস্বইকার দীর্ঘইকার উভয় শুদ্ধ, কেবল সেসব শব্দের বানানে রস্বইকার এবং রস্বউকার বা এদের কার চিহ্ন ব্যবহৃত হবে, বা এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। তাহলে এটা হচ্ছে এক নম্বর নিয়ম। আমি জানি না ঠিক কত, বাংলা একাডেমি যেটা বলবে আমাদেরকে সেটা দিয়ে লিখতে হবে। এখানে বলেছে বাংলা বর্ণের এ বর্ণের উচ্চারণ এ এবং এ দুই শব্দেই লেখা যায়। হ্যাঁ, আমরা এই দুই নম্বরটা এভাবেই লিখবো। বাংলা, বাংলা এ ধ্বনির উচ্চারণ, বাংলা এ ধ্বনির উচ্চারণ, এই ধ্বনির উচ্চারণ একার অথবা এ উভয় ভাবেই লেখা হয়, উভয় ভাবেই নির্দেশ করে বা উভয় ধ্বনি নির্দেশিত হয়, উভয় ধ্বনি নির্দেশিত, উভয় ধ্বনি নির্দেশিত হয়। মানে কখনো একারের মতো উচ্চারণ হয়, কখনো এর মতো উচ্চারণ হয়। একারের মতো উচ্চারণ হয় যেমন কেন, দেখেন এই কেনটা হচ্ছে ক্রয় করা, তার মানে এর অর্থ হচ্ছে ক্রয় করা। আবার এটা দিয়ে প্রশ্ন করাও বোঝানো হয়, যেমন খেলা, খেলা, লেখা, লেখা, এরপর হচ্ছে দেখি, দেখি, গেলে, এই শব্দগুলো এর মতো উচ্চারণ হচ্ছে। কিন্তু যদি আমরা ইংরেজি শব্দের উচ্চারণ করি, যেমন আগে ছিল হচ্ছে এসিড, এই এসিড উচ্চারণ হয়ে যাবে অ্যাসিড, অর্থাৎ এ দিয়ে লেখা হবে। এরপর হচ্ছে ক্যাসেট, ক্যাসেট এই জফলা আকার দিয়ে লেখা হয় ক্যাসেট, তাহলে ক্যাসেট লেখা হয় জফলা আকার দিয়ে, ক্যাসেট, ক্যাসেট লেখা হয় জফলা আকার দিয়ে। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট, এরপর হচ্ছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট এই যে একার দিয়ে লেখা হয় অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট এইভাবে লেখা হয়। হ্যাট এইভাবে লেখা হয়, ভ্যাট এইভাবে লিখতে হবে, অর্থাৎ জফলা আকার দিয়ে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নম্বর নিয়ম। নাম্বার তাহলে তিন নম্বরে লিখতে পারি বাংলা অধ্বনির উচ্চারণ, বাংলা অধ্বনির উচ্চারণ বহু ক্ষেত্রে, বহু ক্ষেত্রে ওকার এর মতো হয়। বাংলা অধ্বনির উচ্চারণ বহু ক্ষেত্রে ও ওকার এর মতো উচ্চারিত হয়, যেমন করো, খাটো, কালো, করো, খাটো, কালো ইত্যাদি। ভালো, ভালো, এগারো, বারো, তেরো ইত্যাদি। তাহলে এটা হচ্ছে তিন নম্বর নিয়ম। নাম্বার চার, শব্দের শেষে শব্দের শেষে প্রাসঙ্গিক ক্ষেত্রে শব্দের শেষে প্রাসঙ্গিক ক্ষেত্রে ওম এর পরিবর্তে ও এর পরিবর্তে অনুসার হয়। শব্দের শেষে প্রাসঙ্গিক ক্ষেত্রে ও এর পরিবর্তে অনুসার হয়। ভাই এটার মিনিং মানে কি? এটার মানে হচ্ছে যদি কোনো শব্দের শেষে ও ধ্বনি ব্যবহৃত হয়, মানে শব্দের শেষে ও ধ্বনি আছে, এই ধ্বনির সঙ্গে অন্য কোনো ধ্বনি যুক্ত ব্যঞ্জন হিসেবে নেই, তাহলে আপনি এই ও এর পরিবর্তে অনুসার এই ধ্বনিটা ব্যবহার করবেন। তাহলে ও এর পরিবর্তে ব্যবহৃত হয়ে যাবে তখন অনুসার। যেমন দেখেন শব্দটা হচ্ছে রং, এই যে রং শব্দে মানে র ও এটা দিয়ে লেখা যেত, কিন্তু এই ও ধ্বনির সাথে অন্য কোনো ব্যঞ্জন ধ্বনি যুক্ত অবস্থায় নেই অথবা কোনো স্বরধ্বনি নেই, এই জন্য এটা বদলে হয়ে যাবে রং। শব্দটা ছিল ঢং, ঢ ও, এই জন্য ঢ ও হবে না, এটা হয়ে যাবে হচ্ছে ঢং, অনুসার দিয়ে লিখতে হবে ঢং। এরপর হচ্ছে সং, এরপর হচ্ছে পালং, পালং ইত্যাদি। এই শব্দগুলো আপনি এইভাবে লিখতে পারেন। এরপরে পাঁচ নম্বর, ঊর্ধ্ব কমা পরিহার করতে হবে। পাঁচ নম্বর, ঊর্ধ্ব কমা, ঊর্ধ্ব কমা পরিহার করতে হবে, মানে ঊর্ধ্ব কমাটা বাদ দিতে হবে, ঊর্ধ্ব কমা এখানে থাকা যাবে না, মানে ঊর্ধ্ব কমা পরিহার করতে হবে, মানে হচ্ছে ঊর্ধ্ব কমাটা বাদ দিতে হবে। ইংলিশে যাকে বলেন অ্যাপোস্ট্রফিক্স এস, বাংলায় হচ্ছে লোপ চিহ্ন বা ইলেক চিহ্ন বা ঊর্ধ্ব কমা বলে, এটা বাদ। যেমন দেখেন একটা শব্দ ছিল বলিয়া, এই বলিয়া শব্দকে যখন সংক্ষেপে ব্যবহার করার প্রয়োজন পড়ে তখন ব্যাকরণবিদরা এইভাবে বলতেন, ব দিয়া একটা কমা দিয়া এখানে শুধু লয়কার লে দিত, মানে হচ্ছে বলে। তার মানে এখন আর এই বলে এইভাবে লেখার দরকার পড়বে না। তাহলে এখন কি করতে হবে, ডাইরেক্ট বলিয়াকে আমরা কি লিখবো, বলে। ধরেন আগে একটা শব্দ ছিল হচ্ছে চাউল, এই চাউলকে ছোট করে উচ্চারণ করার জন্য রসটা বাদ দেওয়া হতো, সেক্ষেত্রে দেওয়া হতো চা, এই ঊর্ধ্ব কমা আর ল। বর্তমানে এই ঊর্ধ্ব কমা দেওয়া যাবে না, এটা ডাইরেক্ট লিখতে হবে চাউল থেকে চাল, চাউল থেকে চাল। তারপর ধরুন হচ্ছে আইল থেকে আল, এই যে আইল থেকে আল ইত্যাদি। তাহলে এই ঊর্ধ্ব কমা দেওয়া যাবে না। এখানে পাঁচটা নিয়ম দেওয়া হলো, এই পাঁচটা হচ্ছে অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম। তাহলে মনে রাখবেন, মনে রাখবেন আমরা বাংলা বানানের এখান থেকে তিনটা প্রশ্ন, একটা হচ্ছে তৎসম শব্দের বাংলা বানানের নিয়ম লেখো, অথবা অতৎসম শব্দের বাংলা বানানের নিয়ম লেখো, অথবা বাংলা বানানের প্রমিত বাংলা বানানের যে কোনো পাঁচটি নিয়ম লেখো। মানে এই তিনটা প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটা আসবে।